বাংলাদেশে আওয়ামী লীগের আওয়ামী লীগের সভানেত্রী বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাতে বা বাংলাদেশের দিনে মেয়েরা স্কুল করত রাতে চাকরি করতো তুষার ভাই আপনারা কিন্তু রাত সাক্ষী কিন্তু আজকের বর্তমানের বাংলাদেশে কিন্তু ভাই চাকরি তো করা দূরের কথা মা তার সন্তানকে স্কুলে পর্যন্ত দিচ্ছে না কারণ এই এনসিপির এই ইউনুস গংরা বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে এবং তারা যেইভাবে নারী নির্যাতন করছে যেভাবে দর্শন করছে আমি কিন্তু এখানে চাইলে অনেক বড় ঘটনা ঘটাতে পারতাম কিন্তু আমি বঙ্গবন্ধুর আদর্শের একজন সৈনিক জননেত্রী শেখ হাসিনার একজন কর্মী আমি কিন্তু এই এই খারাপ মেটির পাশেও কিন্তু আমি যাইনি এবং ওরে কিন্তু কোনো ধরনের কোন বাক্য পর্যন্ত ব্যবহার করিনি তো ভাই আপনারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখতে পেরেছেন আপনারা যেই সময়ে ঘটনাস্থলে যখন এয়ারপোর্টে ছিলেন তখন কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামায়াতের নেতাদেরকে দেখা গেছে গেছে নাকি এরা শুধু ছিল ভাই সত্য কথা কি দেখেন ওই সময় যে আমাদের যে মাতার যে টেম্পারটা ছিল ওইখানে কে ছিল কে ছিল না আমরা দেখি নাই ভাই ওই সময় আমাদের আমার আপন মায়ের পেটের বায়ু যদি আমার চোখের সামনে থাকতো আমার মাথায় তখন কাজ না ওই সময় সাথে সাথে কথা মনে হয়ে গেছে ওই সময় সাথে সাথে সাড়ে তিন হাজার পুলিশকে যে পুরানো হয়েছে ওই কথা মনে হয়ে গেছে ওই সময় মনে হয়ে গেছে আমাদের বাংলাদেশ আওয়ামী যুবলীগের শত শত নেতাকর্মীদেরকে কর্মীদেরকে যেইভাবে তারা জ্বালাও পোরাও করে দিনে দুপুরে হত্যা করেছে ওই জিনিসগুলো আমার মাথায় এসেছে মির্জা এবং জামাতের নেতা নেতারা তার সাথে ছিলেন কিনা আমার চোখে পড়ে নাই হয়তো বা আমি পরবর্তীতে ভিডিও দেখবো দেখে বুঝতে পারবো যে ওনারা সাথে ছিলেন কিনা ছিলেন না এই যে আরেকজন ব্যক্তির কথা শোনা যাচ্ছে যে মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব যিনি মধ্যে নানান কারণে আলোচিত তাকেও কি ধাওয়া দেওয়া হয়েছিল এরকম একটি কথা আমরা শুনতে পাচ্ছি মানে আপনি কি ওই যে গার্বিজ শফিকের কথা বলতেছেন এই সফিক সাহেবের যদি ভাগ্য ভালো শফিক সাহেব আজকে মিজান চৌধুরী সহ আমাদের আওয়ামী লীগের নেতা সামনে পড়ে নাই তোষার ভাই যদি এই ডাস্টবিন শফিক আজকে এখানে পড়তো আমরা তো আক্তারকে ডিম নিক্ষেপ করে নিজেকে কন্ট্রোল করেছি গাড়ির সামনে রাস্তার মধ্যে শুয়ে আক্তারকে আধা ঘন্টা আমরা অবরোধ করে রেখেছি এই ডাস্টবিন সফিককে যদি পাইতাম না কসম কোদার এখানে রক্তের বন্যা কিন্তু বসে যাইত ভাই কারণ এই ডাস্টবিন শফিক আমাদের মমতাময়ী মা বঙ্গবন্ধুর কন্যা আঠারো কোটি মানুষের নয়ন মনে শেখ হাসিনাকে নিয়ে কিভাবে খারাপ মন্তব্য করেছে কিভাবে কিভাবে কি করেছে আমি সেই শব্দে ব্যবহার করতে চাই না তবে আপনাকে এতরা এত আশ্বস্ত করতে পারি যদি সাতাইশ তারিখের ভিতরে সাতাইশ সেকেন্ডের জন্য যদি ডাস্টমিন শফিককে নিউ ইয়র্ক কোনো জায়গায় পাই ভয় মারবো না হয় মরবো আমরা শেখ হাসিনার কর্মীরা আমরা ভয় পালাই না কিন্তু নিজের ভাই এই যে আপনি বলছেন কিন্তু আমরা যতদূর জানি মার্কিন যুক্তরাষ্ট্রে তো আইন কানুন খুবই কড়া তো আপনি কি মানে আপনার বিরুদ্ধেও তো ব্যবস্থা নেওয়া হতে পারে আপনি ভয় পাচ্ছেন না দেখুন তুষার ভাই একটা কথা বলি আপনার যখন অস্তিত্বের লড়াই আসবে আমি যখন ক্ষুধার্ত হব আমার ঘরে খাবার না থাকলে রাস্তার আশেপাশে যে গার্বেজের ভিতরে খাবার থাকে আমি কিন্তু সেই খাবারও এক সময় খাইতে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব করব না এখন আমাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের সেই সময় যাচ্ছে আমি মিজানুর রহমান চৌধুরী যদি এই এদেরকে প্রতিহত এবং প্রতিরোধ করার পরে যদি আমার এখানে জেলের বাদ খাইতে হয় ভাই বাংলাদেশের আড়াই লক্ষ জেলে জীবন যাপন করতেছে বাংলাদেশের আড়াই কোটি আওয়ামী লীগের নেতাকর্মী বাড়ি থাকতে পারতেছে না আমি একজন মিজানুর রহমান চৌধুরী যদি যদি এখানে কয়েক মাস জেল কাটি আমি সেটা মনে করব। এটি আমার রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় অর্জন যে আমার ভাইদের কারণে আমার দলের নেতাকর্মীদের কারণে আমি আজকে এখানে নিজেকে জেলের ভিতরে পর্যন্ত নিতে পেরেছি তবে ভাই এখানে আইনের দেশ আমি আইন হাতে নিতে চাই না তবে ভাই আমাদের আবেগের যখন বিষয় আসে বঙ্গবন্ধু যখন আসে জয় বাংলা যখন আসে মুক্তিযুদ্ধ যখন আসে শেখ হাসিনা যখন আসে ভাই তখন আমরা আর পৃথিবীর কোনো কিছু চিন্তা করতে পারি না তবে তারপরেও আমি আমি বলি আমেরিকার আইনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু এই টেররিস্ট আক্তারকে আমি কোন সময় ডিম নিক্ষেপ করেছিলাম তো সার আমি আপনাকে এটা বলি যখন আমি ওরে বলেছিলাম ওর বিরুদ্ধে স্লোগান দিয়েছিলাম সে বলেছে ইনকিলাব জিন্দাবাদ তখনই আমি বলেছিলাম জয় বাংলা এবং তখনই বলেছিলাম টেরোরিস্ট আক্তারকে আর যেতে দেব না ওরা ওদের পূর্বপুরুষদের স্লোগান দে ওরা পাকিস্তান জিন্দাবাদ বলে এখনো স্লোগান দে বঙ্গবন্ধুর সৈনিকদের সামনে আসার পরে যদি পাকিস্তান জিন্দাবাদ স্লোগান দে ওরা বাংলাদেশে আড়াই কোটি তিন কোটি নেতা কর্মীদেরকে অনেক কষ্টে রাখতে পারে তবে মনে রাখবেন আমাদের আমরা কিন্তু ওদেরকে এখানে ছাড় দেবো না তুশোর ভাই মিজন ভাই আপনি কি বলছেন যে আপনি স্লোগান দেওয়ার পরে আক্তার আপনার কাউন্টারে স্লোগান দিয়েছিলেন ওই সময় জি জি সেটা আপনি আমার ভিডিওতে স্পষ্ট দেখতে পারবেন সে পাকিস্তান স্লোগান দিয়েছে আক্তার ভাই আমি এখানে কিন্তু দেখেন একটা জিনিস কি আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীরা কিন্তু আমরা এখানে সংখ্যায় কম ছিলাম আমাদের আজকে বড় একটা ডেমনস্ট্রেশন হয়েছে আমাদের এয়ারপোর্টে আমরা টার্মিনাল আমরা অবস্থান নিয়েছিলাম ওরা টার্মিনাল চার দিয়ে বের হইছে আমাদের প্রায় দুই থেকে তিন শো কর্মী এখনো পর্যন্ত ওদের হোটেলের সামনে কিন্তু অবস্থান করতেছে কিন্তু আমি এবং আমরা আওয়ামী লীগের কিছু নেতৃবৃন্দ আওয়ামী লীগের প্রেসিডেন্ট সেক্রেটারি সহ আমাদের আরো সহযোদ্ধা বন্ধুরা সহ আমরা যারা আমরা ভিতরে ভিতরে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওদেরকে আমরা স্বাগতম জানাবো জেফ কে এয়ারপোর্টে এবং এমন ভাবে স্বাগতম জানাবো আমাদের আওয়ামী লীগের নেতা কর্মী যারা গত মাসে কবর গেছে ওনাদের তুষার ভাই হয়তো আপনারা ইতিমধ্যে দেখেছেন আমাদের নেতাকর্মীরা রাস্তার মধ্যে শুয়ে গেছে পুলিশের সামনে ভাই আমরা নেতাকর্মীরা আজকে মরার জন্য এখানে এসেছিলাম তুষার ভাই কিন্তু আমি ওরা ডিম নিক্ষেপ হয়তো বা করতাম না হয়তো বা আমার সেন্টিমেন্টটা হয়তো বা এত বেশি গরম হইতো না যখন সে পাকিস্তান পন্থী শ্লোগান দিয়েছে তখন আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারি নাই হ্যাঁ এটি সত্য আমি তাকে বলেছি টেরোরিস্ট আক্তার পৃথিবীর কেউ কি বলবে ওরা টেররিস্ট সংগঠনের সাথে জড়িত নয় বাংলাদেশের সাধারণ পাবলিক কি বলবে যে ওরা টেরোরিস্ট নয় বাংলাদেশের আজকে বিএনপির নেতাকর্মীদেরকে জিজ্ঞেস করেন ভাই সবচেয়ে খুশির কথা হলো কি জানেন তারা যাদের শেল্টারে এই আমেরিকায় আসছে তাদের নেতারা বলতেছে আমি আমার বিএমপি জামাত বন্ধুদের উদ্দেশ্যে বলছি ওরাই বলতেছে ভাই তগ মাল তোরা নিয়ে নে আমাগরটা আমাগরে দিয়ে দে তাই আপনাকে শুধু এটা বলতে চাই ভাই ওই এনসিপির আর বেশি দিন নাই ভাই কারণ ওরা একই প্লেনে আসছে একই সাথে ভিআইপি দি বের হইছে তাদের বন্ধুরা বলতেছে তোদের মাল তোরা নিয়ে নে আমাগো মাল আমাগরে দিয়ে দে এই হচ্ছে বর্তমানে এনসিপির অবস্থা বড় ভাই আপনারা এই যে বলছিলেন আপনাদের তো প্রস্তুতি ছিল অন্য গেটে ওরা যে চার নাম্বার গেট দিয়ে আসছে এটা আপনারা হুট করে কিভাবে জানতে পারলেন তো দেখেন তুসার ভাই আমাদের তো বিভিন্ন সোর্স আছে এটা আমেরিকা আপনি অনেক জিনিস চাইলে আপনি হাইড করতে পারবেন না গতকালকে রাতে দেখেন আমাদের জ্যাকসোনাইট বাঙালি অধ্যুষিত এলাকায় আমরা বিএনপি এবং আওয়ামী লীগের আমাদের পাল্টা মিছিল হয়েছিল ওইখানে কিন্তু আমি রক্তাক্ত হয়েছিলাম ওইখানে বিএনপির নেতা কর্মীরা আমাকে আঘাত করেছিল ওইখানে কিন্তু আমরা ওদেরকে আঘাত করি নাই কিন্তু তারা যখন শেখ হাসিনাকে এবং বঙ্গবন্ধুকে নিয়ে গালাগালি করেছিল তখন নিজেকে কন্ট্রোল করতে পারি নাই গতকালকে রাতে যখন গাল দিয়ে রক্ত বের হয়েছিল তখন কিন্তু আমার সংগঠনের নেতাদের সাথে প্রতিজ্ঞা করেছিলাম যে ওদের এই রক্তের রক্তের প্রতিশোধ না নেওয়া পর্যন্ত আমি গড়ে ফিরব না তুষার ভাই কালকে থেকে এখনো পর্যন্ত একটা সেকেন্ডের জন্য ঘুমাই নাই প্রতিটা মুহূর্তে মুহূর্তে সময় দেখেছি যে ওরা কোন দিকে কখন বের হবে আমাদের নেতাকর্মীরা আমরা সবাই টার্মিনাল এইটে ছিলাম কিন্তু আমরা আওয়ামী লীগের কিছু সিনিয়র নেতৃবৃন্দদের সাথে কথা বলে আমরা খবর আমরা ইয়ে কালেকশন করে আমরা জানতে পারছি তারা টার্মিনাল চার দিয়ে আসবে দেখেন তুষর ভাই আমি আপনাকে আর একটা কথা বলি তাদের যে এজেন্টরা কত বড় শক্তিশালী দেখেন ভাই তাদের এজেন্টরা আমাদেরকে চারবার এসে বলছে এনসিপির নেতা জামাতের নেতা আর বিএমপির নেতা উনারা সবাই চলে গেছে ডাসমিন শফিক নজরুল সবাই চলে গেছে আমরা এয়ারপোর্ট থেকে কিন্তু চারবার বের হয়ে গেছি চারবারের মধ্যে তিনবার আমরা গাড়ির আংলক করে গাড়িতে ঢুকে যাব আমরা চলে যাব হঠাৎ করে আমাদের সহযোদ্ধা বন্ধুরা বলে নও আমরা যাব না আমাদের মন বলছে এই কুলাঙ্গাররা এখনো এয়ারপোর্ট থেকে বের হয়নি নাই আমাদের ভিতরে কিন্তু কোনো ধরনের সোর্স ছিল না কিন্তু দেখেন আমাদের ভিতর মানে আজকে যে আওয়ামী লীগের চার কোটি নেতা কর্মীদেরকে প্রমাণটা হচ্ছে এটা ভাই আমরা কিন্তু ওদের আমাদেরকে যেহেতু একসাথে চলাফেরা করি অনেকের সাথে আমাদের ব্যক্তিগত সম্পর্ক আছে যে আপনার সাথে আমার ব্যক্তিগত সম্পর্ক থাকলে ওরা আপনাকে যে বলতেছে যে তুষার ভাই মিজানকে বলেন ওরা চলে গেছে এবং আমাদের কিছু সাংবাদিক বন্ধুর আমাদেরকে এগুলো বলতেছে যে ভাই চলে গেছে আবার অনেক সিনিয়র সাংবাদিক করতেছে কি উনার জুনিয়র সাংবাদিককে রেখে সিনিয়র সাংবাদিক চলে গেছে মানে কি যে আওয়ামী লীগের এরা বুঝবে ও সিনিয়র সাংবাদিক তো চলে গেছে তাহলে বিএনপি জামাত এনসিপি চলে গেছে কিন্তু আমাদের একটা বিশ্বাস ছিল এই কুলাঙ্গার যেতে পারে নাই এখনো কারণ কন্টিনিউ আমার ফোনে ফোন আসতেছে তো এই জন্য লাইন ডিসকানেক্ট হয়ে যায় আমাদের কাছে কিন্তু একটা বিশ্বাস ছিল যে ওরা আমেরিকাতে এই কুলাঙ্গার আক্তার এত বড় ভিআইপি হয়ে নাই যে আই গেট দিয়ে পালয়ে যাবে ওদের বাপ অবৈধ বাপ ডাক্তার ইনুস পালায়ে গেছে কিন্তু ভাই এখন আমাদের হাতে পাঁচ দিন সময় আছে দেখা হবে তাদের সাথে রাজ রাস্তা ইনশাল্লাহ এই যে আপনি বলছিলেন অনেকে আপনাকে ফোন করছে আপনার দলের নেতাকর্মীদের এই ঘটনার পরে আসলে কেমন প্রতিক্রিয়া তারা দেখুন বিশ্বাস করেন আমি আমার জীবনে আমি এত টেলিফোন রিসিভ করছি কিনা আমি জানি না দলের নেতা কর্মীরা ফোন করে হাউ হাউ করে কান্নাকাটি করতেছে দেশ থেকে নেতা কর্মীরা ফোন করে বলতেছে বাই বুকের মধ্যে আসেন আপনাকে বুকের মধ্যে একবার জড়াই ধরি বিশ্বাস করেন আমি নেতা কর্মীদের কথা শুনে আমার নিজের চোখ পানি চলে আসতেছিল নেতা কর্মীরা যে এতভাবে খুশি হয়েছে আজকে আজকে এই ধুলাইয়ের পরে নেতাকর্মীদের কাছে মনে হচ্ছে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতা চলে আসছে ভাই এইরকম নেতাকর্মীরা আজকে মানে উজ্জীবিত হয়েছে নেতাকর্মীরা খুব উজ্জীবিত মানে তারা অ্যাবসলিউটলি ভাই অ্যাবসলিউটলি আজকে আমি মনে করি যদি বাংলাদেশ আওয়ামী লীগের সাড়ে চার কোটি নেতাকর্মীর কান পর্যন্ত চোখ পর্যন্ত এই মেসেজটা যায় প্রত্যেকেই কিন্তু আমাদের